নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আর সকলকে জানাই ভূত চতুর্দশীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, আর বাচ্চাদের আমার পক্ষ থেকে অনেক আদর। আর আজকে আমি সকালবেলা চলে এসেছি ছাদে ফুল তুলতে। আর আমাদের দেখিয়েছিলাম আপনাদের একদম বাড়ির পাশে যে ছাদটা আছে সেখানে প্রচুর ফুল হয়, সেখান থেকে তুলে নিয়েছিলাম কিছুগুলো ফুল। কারণ আমাদের যে ছাদে ফুল গাছগুলো আছে না, গাছগুলোর পাতাগুলো ঝরে যাচ্ছে আর দেখেই মনে হচ্ছে যে শীত একদম আমাদের দরজায় কড়া নাড়ছে। আর এই যে জবা ফুলটা ফুটেছে কি সুন্দর, তাই না? এটা থোকা জবা, মাঝখানে যে শিরটা আছে তার মাথাতেও আবার থোকা মতন ফুল হয়। আর এই পাশে আছে সাদা জবা, লাল জবা। লাল জবা ফুলটা অনেকটাই বড়, কিন্তু গাছগুলো না কে বলবে দেখে, কালকে সকালেই জল দেওয়া, আজকে দেখে মনে হচ্ছে অনেক দিন গাছে জল দেওয়া হয় না, আর গাছের পাতাগুলো না সব ঝরে পড়ে যাচ্ছে। যাই হোক, চলুন এখন নিচে যাই, নিচে গিয়ে রেডি হয়ে যাব একটু বাজারে, আর আপনাদেরও সঙ্গে করে নিয়ে যাব। অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখার জন্য আমার সঙ্গে আপনারাও থাকবেন, কেমন? নিয়ে চলুন, কারণ আপনাদের তো আগে আমি বলেছিলাম আমার বাড়ি থেকে জাস্ট 2-3 মিনিটের হাঁটা পথ হচ্ছে বাজার। আর বাজারে যাওয়ার মুখেই এই দোকানটা একটু চোখে পড়লো, কারণ এই দোকানে দেখছি খুব সুন্দর সুন্দর লাইটিংও রেখেছে, কিন্তু যেটা আগে কিন্তু রাখতেন না ইনি, যেহেতু দীপাবলি তো সামনে সেই জন্যই হয়তো রেখেছেন। এইটা কিন্তু একটা হার্ডওয়্যারের দোকান, তাছাড়াও সংসারের যে সমস্ত টুকিটাকি জিনিসগুলো লাগে আমাদের রান্নাঘরে সেই সমস্ত জিনিসগুলোও কিন্তু আছে। এই যে এখন লাইটার, ছোট একটা কাঁচি। আর দেখুন তো এই লাইটটা কেমন লাগছে, আমার কিন্তু বেশ ভালো লাগছে। দাঁড়ান আপনাদের জ্বলছে সেটা দেখাচ্ছি। এই দেখুন কি সুন্দর লাগছে, তাই না লাইটটা? দাঁড়ান দেখছি আরও না অনেক রকমের লাইট আছে। এই যে দেখুন ওপরেরগুলো, তবে এগুলোও ভালো লাগছে, তবে প্রথম যেটা দেখেছি সেইটার মতন কিন্তু ভালো লাগছে না, তাই না? তাই ওই একটাই নিয়ে নিই। চলুন দেখি আগে কি আছে। আর বাজারে ঢোকার মুখে এই যে একটা সবজির দোকান, এখানে একটা মাসি আছে, আমি কিন্তু এনার কাছ থেকে দীর্ঘদিন ধরেই নিই, আর ইনি কিন্তু খুবই পরিশ্রম করেন। দেখুন ডুমুর কাটা যে কি কষ্ট আপনারা অনেকেই জানেন, সমস্ত কিন্তু উনি কেটে কেটে বিক্রি করেন। 14 শাক কত করে মাসি? কত করে?
না, আমি ব্যস্ত না।
কত করে বলো?
20 টাকা আবার কত?
20 টাকা। আচ্ছা বাহ, মাসি দেখো। আর এই ঝুড়ি যেগুলো কাটা আছে এগুলো
30 টাকা।
বাবা কত কষ্ট করো গো তোমরা।
আমি একটা 14 শাক নিলাম। আর আজ তো ভূত চতুর্দশী, আজকে হলো 14 শাক খাওয়ার দিন, আর সন্ধে হলে 14 প্রদীপ দেওয়ার দিন। সেই কথা কি ভুলতে পারে? সেই জন্য এই মাসির থেকে 14 শাক কাটা ছিল, কিনে নিয়েছি। আর আমার মা তো কাল রাত থেকেই শুধু বলছে, কিরে বাইরে থেকে থেকে কি সব ভুলে গেছিস নাকি? কালকে কিন্তু 14 শাক 14 প্রদীপ দেওয়ার দিন। আচ্ছা বাইরে থাকতে পারি, কিন্তু আমাদের কালচার কি কখনো ভুলতে পারি বলুন তো? চলুন হাঁটতে হাঁটতে চলে এসেছি একদম মাছের বাজারে। আজকে নেব একটুখানি শিঙি মাছ আগে, যদি পাই। হ্যাঁ পেয়ে গেছি। আসলে আমার শাশুড়ি মা তো অসুস্থ, আপনারা অনেকেই জানেন, সেই জন্য ওনার জন্য আলাদা করে একটু শিঙি মাছের ঝোল করব। আর আরও একটা মাছ নেব আমাদের সবার জন্য। আর জানান দেখি এই দোকানে আর কি কি আছে।
দারুণ কই, দারুণ কই।
বড় রই, বড় কাতল, বড় রই, বড় কাতল।
কই মাছ কত করে?
800 করে নেবো তোমার
আর এই শিঙি মাছ 1000।
চিংড়ি মাছ 1000 টাকা।
ঠিক আছে দেখছি। আর এই ছোটগুলো 700, 500।
500। 5।
ঠিক আছে দেখি কি নিই।
ছোট নেবা কেন? এই মাছের নেওয়া মাছ তো।
না, এই দোকান থেকে শুধু শিঙি মাছটাই নিলাম, আর কোনো মাছ নিলাম না, কারণ কই মাছে তো প্রচণ্ড কাঁটা থাকে, আপনারা তো জানেন আমার ছেলে মেয়ে পারবে না বেছে খেতে। চলুন দেখি আর কি কি মাছ আছে। এই দোকানে এত জোরে চিৎকার করছিল বড় রুই বড় কাতল বলে, তাই চলেই আসলাম, যাই দেখি তো। সত্যি এইরকম জলে ছাড়া জ্যান্ত কাতলা মাছ কিন্তু অনেক দিন দেখিনি। আর আমি তো জানেন মহারাষ্ট্রে থাকি, সেখানে এরকম দেখা পুরো বিরল দৃশ্য। চলুন দেখি ভেতরের বাজারটায় গিয়ে, আমি এতক্ষণ বাইরে ওনারা বসেন ওখানে দেখছিলাম, আর ভেতরে ঢুকেই একদম জল জল করছে সোনালি রঙের ইলিশ মাছের দিকেই চোখ চলে গেছে। এবার এখানে তো দেখছি 2-3 রকমের সাইজের মাছ আছে, জানি না কোনটা কিসের কী দাম। দাঁড়ান দেখি আর কি কি মাছ আছে এদিকে একটু দেখে নি। বাবা, ইলিশ মাছের সাইজটা তো বিশাল বড়, 1.5 কেজির কাছাকাছি তো প্রায় হবেই। তবে এত বড় মাছ আমি এখন নেবও না, দাঁড়ান দেখি আগে দামটা কত শুনে নি। আর আরও ছিল এখানে পাবদা মাছ ছিল, ওইটা যে বড় বড় কি মাছ আমার ঠিক জানা ছিল না, তবে পাবদা মাছগুলো কিন্তু বেশ ফ্রেশ।
দাদা ইলিশ কত করে বড়টা?
2200 টাকা।
2200। আর এই ছোটগুলো?
এই 1000 টাকা, 800 টাকা।
এটা 800 টাকা,
ছোট হলেও মাছ ভালো মাছ।
ওইটা 1000 টাকা। আপনারা কি বলেন, 2200 টাকা দিয়ে ইলিশ মাছ কিনবো না এর থেকে চলুন সোনার দোকানে গেলে মনে হয় বেশি লাভ হবে, তাই না? ঠিক আছে চলুন দেখি আর কি আছে।
ঘুরতে ঘুরতে চলে এসেছি আরও একটা মাছের দোকানে। এই দোকানে আবার দেখছি কি সুন্দর সুন্দর টাইগার প্রন রয়েছে, একদম অরিজিনাল যে টাইগার প্রন মানে বাগদা চিংড়ি, সেটাই। দেখুন কি সুন্দর না গায়ে ডোরা কাটা দাগ, এর জন্যই কিন্তু এর নাম হয়েছে টাইগার প্রন। আর ছিল বড় বড় গলদা চিংড়ি, তা আবার পেটে ডিম ভরা। দেখা যাক কি নি। এদিকে আবার ট্যাংরা মাছগুলোও দেখতে পাচ্ছি খুব ফ্রেশ।
আসলে বাজারে আসলে না ঠিকই করতে পারি না কি নেব আর কি নেব না। আবার এইদিকে এই ভেটকি মাছটা দেখুন, একদম সদ্য জল থেকে তুলে আনা পুরো টাটকা মাছটা। বারবার তো বলছে খুবই ভালো হবে, দাঁড়ান একটু তাও ঘুরে দেখে নিই। আরও একটা দোকানে দেখছি অল্প কিছু টাইগার প্রন রয়েছে, কিন্তু আজকে আর চিংড়ি মাছ নেব না। আর এদিকে দেখতে পাচ্ছি যেদিকেই তাকাই সেদিকেই দেখছি শুধু টাটকা টাটকা মাছ। শেষেই চলে আসলাম সেই ভেটকিটার কাছে। এটা ওজন করে দেখি 1 কিলো 390 গ্রাম আছে। আর কি কাটা নেই মাছে, তো বাচ্চারা বেশ ভালোই খাবে, সেই জন্য ভাবলাম এই বড় মাছটাই নিয়ে নিই, সবারও হয়ে যাবে আর বাচ্চারাও বেশ ভালোভাবে খেতে পারবে। চলুন এবার মাছের বাজার থেকে বেরিয়ে এবার বাড়ির পথে যাব। যাওয়ার পথে ওই যে এই দোকানটা আগে একদিন নিয়ে এসেছিলাম না আপনাদের, এই দোকানের কচুরি কিন্তু বিখ্যাত। এক এক দিনে যে কত হাজার কচুরি বিক্রি হয় তার কোনো কিন্তু ঠিক নেই। আবার এখানে বসেও অনেকে খেয়ে যান, আবার পার্সেলেরও খুব ভালো ব্যবস্থা আছে। তবে আজ আর আমি কোনো কচুরি নিতে আসিনি, আমি এসেছি এই দোকানে একটা স্পেশাল চিড়ে ভাজা বিক্রি হয় সেইটা, বাদাম দিয়ে তারপরে কারি পাতা দিয়ে খুব ভালো একটা টেস্টি চিড়ে ভাজা বানায়, আমি সেইটা নিতেই এসেছি। কারণ আমার বাড়িতে তো একটা প্লেয়ার আছে জানেন, তার চোখে তো কোনো ঘুম থাকে না সারাটা দুপুর, সারা দুপুরই প্র্যাকটিস করে বিকেলে 4টে সাড়ে 4টের দিকে তখন বলে মা কিছু দাও কিছু দাও, সেই জন্য। আর ও কিন্তু চিড়ে ভাজাটা খুব ভালোবাসে, ওই একটুখানি খাবে আবার খেলবে। 4টে সাড়ে 4টে বাজে, কী দেবো বলুন? সন্ধেবেলা হলে তাও অনেক কিছু আছে, দুধ আছে, অনেক কিছু দেওয়ার আছে। নিন চলুন এবার যাই বাড়ির পথে। আজকে বাইরে এতটাই গরম লাগছে, এতটাই রোদ্দুর, সেই 2-3 মিনিটের হাঁটা পথ আর ইচ্ছা করছে না যে হেঁটে বাড়ি যাই ব্যাগ নিয়ে, সেই জন্য আজকে নিয়ে একদম টোটোয় করে বেরিয়ে গেছি পথে।
বাড়ির
আর আজকে আরও তাড়াতাড়ি বাড়ি যাওয়ার আরও একটা কারণ আছে, কারণ আজকে দুপুরবেলা তাড়াতাড়ি রান্নাবান্না সেরে সবাইকে খাবার দাবার দিয়ে দুপুরবেলা আছে আমাদের বন্ধুদের একটা ছোট্ট করে একটা গেট টুগেদার। এদিকে বাড়ি এসেই দেখি আর একজন সকালবেলা আমি যেই বেরিয়েছি সঙ্গে সঙ্গে ম্যাচ নিয়ে বসে গেছে। আর আপনারা তো সবাই জানেন আজকে ইন্ডিয়া অস্ট্রেলিয়ার খেলা আছে। আর এই যে দেখুন বড় ফ্যান বসে গেছে ব্যাট বল নিয়ে হাতে দেখতে দেখুক। আর আমি এপাশে চটপট গিয়ে রান্নাটা সেরে নিই তাড়াতাড়ি। সেই যে 14 শাকটা নিয়ে এসেছিলাম সেটা একটুখানি জলে ভিজিয়ে রেখেছি, কারণ এতে তো প্রচুর ছোটো ছোটো বালি থাকে, সেই জন্য 2-3 বার ধোয়ার পরে তারপরে ঝুড়িতে দিলে কিন্তু বালিগুলো যায়। নিন ঝটপট করে রান্নাটা সেরে নিয়েছি। 14 শাক হয়ে গেছে। আর এপাশে বসিয়েছি শাশুড়ি মার জন্য একটুখানি এই লাউ দিয়ে শিঙি মাছের ঝোল। এই রেসিপিটা কিন্তু পুরোটাই আমার শাশুড়ি মাই বললেন লাউ দিয়ে করে দেখো ভালো লাগবে।
তো আমিও সেরমভাবেই করলাম, একেবারে কিন্তু খারাপ লাগেনি, বেশ ভালোই হয়েছিল জানেন তো। চলুন দেখতে দেখতে দুপুর গড়িয়ে প্রায় 3টে 3:30 হয়ে গেছে। ওদিকে বাড়ির সবার খাওয়া দাওয়া কমপ্লিট করে বাচ্চাদের খাইয়ে দাইয়ে দিয়ে এইবার তৈরি হয়ে চলে এসেছি প্ল্যাটফর্মে, কারণ বন্ধুরা আসবে, তারপরে ওদের নিয়ে যে কোনো একটা জায়গায় বসবো, সেটা কোথায় যাবো এখনও ঠিক হয়নি, দেখি ওরা আসুক, তারপরে ওদের সাথে কথা বলেই ঠিক করব। আর বাড়ির সমস্ত কাজকর্ম সেরে বেরোতে বেরোতে, আর আমাদের স্টেশনটাও বাড়ি থেকে একটু দূর, আমি তো ভেবেছি ওরা হয়তো এসে দাঁড়িয়েই আছে, না একদম ঠিক সময় চলে এসেছে। আমিও প্ল্যাটফর্মে উঠেছি, আর এই যে এরা দুজনও এসে হাজির। নিন অনেক দিন পরে দেখা হয়েছে, খুব আনন্দ। একে যেখানে দেখছেন এক একজন কিন্তু আমার ক্লাস 1-এর বান্ধবী একজন, আর একজন ক্লাস 5 থেকে। আজও আমাদের বন্ধুত্ব অটুট আছে। চলুন এখন দেখা যাক কোথায় যাওয়া যায়। তবে আজ আর কোনো অটো টোটো বাস কিচ্ছু না, একদম প্লেন ছোট্টবেলার মতো পায়ে টানা ভ্যানে। ছোটোবেলার মতো বলছি কারণ ছোটোবেলায় যখন ওরা স্কুলে আসতো দেখতাম ক্লাস 5-6-এ ওরা না ভ্যানে করেই আসতো, কারণ ওদের বাড়িটা স্কুল থেকে অনেকটাই দূরে ছিল, সেই জন্য ওরা ভ্যানে করে আসতো। আর আমি হেঁটে হেঁটেই যেতাম, যদিও একটু দূরে ছিল, তবুও যেন আমি খুব ভালোবাসতাম হাঁটতে হাঁটতে স্কুলে যেতে। আজ ওদের সাথে প্রায় অনেক বছর পর দেখা করলাম, কারণ সবসময় তো আর সময় হয়ে ওঠে না, সেই জন্য আজকে মনটা যেন সেই ছোট্টবেলায় চলে গেছে। আর যেতে যেতে এখানে দেখছি কালী পুজোর প্যান্ডেল প্রায় কমপ্লিট, এখনও হয়নি, অনেকটাই বাকি আছে দেখলাম পেছনটা। আর দুপুরবেলা তো সেই জন্য রাস্তাঘাটগুলো প্রায় শুনশানই আছে, সেই জন্য আমাদের অসুবিধাও হয়নি, আমরা ঝটপট চলেও যাব।
আর
রাস্তায় যেতে যেতেই ঠিক হলো শোলে কিচেন বলে একটা রেস্টুরেন্ট আছে, এই রেস্টুরেন্টেই যাব আজকে। আর পুরো রেস্টুরেন্টটা আপনাদেরও ঘুরে দেখাবো, আর অবশ্যই কিন্তু আমার সঙ্গে থাকবেন। আর এই রেস্টুরেন্টটার এত ভালো, দুপুরবেলা আপনি নর্মাল যেরকম ভাত ডাল মাংস মাছের ঝোল যা যাবেন সেটাও পাবেন, আবার চাইনিজ জিনিসও পাবেন, সমস্ত কিছুই। সেই জন্যই এখানে আসা। তো দেখা যাক কী খাই, আগে ভেতরেতে যাই, মেনু কার্ডটা নিই, তারপরে দেখি কি নেওয়া যায়। চলুন দেখি ভেতরে যাওয়া যাক। সত্যি বলতে রেস্টুরেন্টটা যে এতটা বড় সেটা বাইরে থেকে দেখে কিন্তু একদমই বোঝা যাচ্ছে না। ভেতরে দরজা খুলে ঢুকতেই দেখছি একটা অনেকটা বড় জায়গা বসার, আর এছাড়াও ওই যে দূরের দরজাটা দেখছেন তো, ওইখান থেকেও ভেতরে আরও বড় একটা জায়গা আছে। চলুন আপনাদের পুরোটা ঘুরে দেখাচ্ছি। আর যেহেতু এই রেস্টুরেন্টের নাম শোলে কিচেন, সেই জন্য শোলে সিনেমা আপনারা তো সবাই নিশ্চয়ই দেখেছেন। সেই শোলে সিনেমার বিভিন্ন সিনগুলো এই হ্যান্ড পেইন্ট করে এই দেওয়ালে কিন্তু চিপকানো আছে। আর এই যে ছবিগুলো দেখছেন সবই কিন্তু হ্যান্ড পেইন্ট করা, অসাধারণ হাতের আঁকা, তাই না?
এই যে ফার্স্ট যে হলটা আছে এইখানটা ছিল সব হ্যান্ড পেন্টিং করা। আর আরও যে আপনার ভেতরে গেছিলাম না, সেখানেও আপনাদের দেখাচ্ছি, দেখুন কি অসাধারণ কাজ। এই যে চলুন ভেতরে যাই। আর যেহেতু দুপুরবেলা সেই জন্য এইখানে কিন্তু বেশ ভিড়ও দেখতে পাচ্ছি, আর সবাই কিন্তু বাঙালি থালিই নিয়েছেন। তবে আমি কিন্তু একটু চাইনিজটা বেশিই ভালোবাসি জানেন তো। দেখা যাক চাইনিজে কী আছে। তবে এনাদের প্রেজেন্টেশনটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে, কারণ এই পাশে যারা বাঙালি থালি খাচ্ছিলেন তাদের দেখলাম কাঁসার থালায় কলা পাতার পরে ভাত ডাল সব আলাদা আলাদা বাটিতে সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে। কিন্তু যেহেতু ওনারা খাচ্ছেন, আমি তো আর ক্যামেরা ওদিকে ঘুরিয়ে নিয়ে যেতে পারি না, আমি দেখলাম তাই আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। চলুন দেখা যাক, এখন একটা জায়গায় নিয়ে বসি। চলো এখানটায় বসা যাক, মেনু কার্ডটা দেখা যাক, তারপরে দেখছি কি অর্ডার দেওয়া যায়। আর এইদিকে দেখুন কি অবস্থা, আমার জন্য নিয়ে এসেছে দেখুন মেয়ের জন্য চুলের ক্লিপ, নেল পলিশ, আর এপাশে ছিল একটা লিপস্টিক, আর সব থেকে মেয়েদের মূল্যবান যে অলংকার বলুন, যা সাজ বলুন, সেটা হচ্ছে সিঁদুর। আর এই ছিল একটা ছোট্ট পার্স। কি অসাধারণ হয়েছে সবকটা, তাই না? আর নিয়ে নিয়েছিলাম সবার ফার্স্ট স্টার্টারে, এটা ছিল চিকেন মালাই কাবাব, যেটার টেস্ট কিন্তু ছিল অসাধারণ। আমরা কিন্তু স্টার্টারটা খেয়েই বুঝতে পেরেছিলাম এই রেস্টুরেন্টের প্রত্যেকটা খাবারই হয়তো ভালোই হবে। আর আমরা আরও অনেক কিছুই অর্ডার করেছিলাম, আর আমরা অবশ্যই চাইনিজটাই অর্ডার করেছি। আর সাথে ছিল একটু বাটার নান আর কড়াই চিকেন। কড়াই চিকেনটা নেওয়ার ইচ্ছে ছিল না, তবে এনারাই বললেন যে আপনারা যখন এখানে এসেছেনই আমাদের একটা স্পেশাল আইটেম আছে, এইটা একটুখানি হলেও আপনারা টেস্ট করে দেখুন। সেই জন্য ফার্স্টেই দিয়ে গেছিলেন এই যে বাটার নান আর কড়াই চিকেন। সত্যি অসাধারণ টেস্ট ছিল কড়াই চিকেনটার। কিন্তু এনাদের যে এত কুইক সার্ভিস হবে সেটা আমরা ভাবতেই পারিনি। অর্ডার দেওয়ার একদম 10 মিনিটের মধ্যে সমস্ত আইটেম নিয়ে এসে হাজির। এইদিকে নিয়েছিলাম একটু মিক্সড ফ্রাইড রাইস, আর এইটা নিয়েছিলাম একটু মিক্সড নুডলস, যেটা আমার খুবই পছন্দের। আর এটা তো দেখেই আমি আপনাদের কড়াই চিকেন ছিল, আর এপাশে ছিল বাটার নান, আর নিয়েছিলাম একটু চিলি চিকেন। দেখা যাক, মনে হচ্ছে তো সব কটা আইটেমই খুব ভালো হবে, কারণ দেখতে কিন্তু অসাধারণ লাগছে, তাই না? নিন চলুন, এখন দুপুরবেলা হয়ে গেছে, সবারই পেটে একদম ছুঁচোয় ডন দিচ্ছে, খাওয়া দাওয়া শুরু করা যাক। ওই যে কথায় আছে না, পেহলে দর্শনধারী বাদ মে গুণ বিচারি, সেই জন্যই কিন্তু দেখেই মনে হয়েছিল খুব ভালো। আর টেস্ট করার পর অসাধারণ লেগেছে, প্রত্যেকটা আইটেমের টেস্ট ছিল খুব ভালো। আর সবার লাস্টে নিয়ে নিয়েছিলাম আমরা একটা করে কোক। আজকের দিনটা আমরা খুব মজা করেছি, খুব আনন্দে কাটিয়েছি। আর দাঁড়ান, খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এইবার আপনাদের পুরো রেস্টুরেন্টটা একটুখানি ঘুরে দেখাই। প্রথমে যেখান থেকে ঢুকেছি সেই জায়গাটা তো আপনাদের দেখিয়েছি, সেখানে ছিল কিন্তু সব হ্যান্ড পেইন্ট করা। আর এই যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু ছিল সবই পাথরের পরে খোদাই করা, জানেন তো? কি অসাধারণ হাতের কাজ, তাই না? আচ্ছা, আপনারা কারা কারা শোলে সিনেমাটা দেখেছেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না, কেমন? কারণ আমি নিজে কম করে 3 থেকে 4 বার তো দেখেছি, আজও কিন্তু সিনেমাটা পুরনো হয়নি, কি তাই তো? আর এই সিনটার যে ডায়লগটা আছে সেটা নিশ্চয়ই কখনো কেউ ভোলেননি, এ হাত হামকো দে দে ঠাকুর, তাই তো? চলুন, ওনারা বসে একটুখানি গল্প করছে, করুক দুজনে, আমি এপাশে আপনাদের দেখানোর জন্য একটু ভিডিওটা করে নিই। এই যে আজকে কিন্তু সত্যি আদর্শ জায়গায় এসেছি আমরা খেতে। জয় আর ভীরু যেরকম বন্ধুত্ব ছিল, আমাদের এই তিনজনের কিন্তু সেই ছোট্ট থেকে আজ পর্যন্ত একই রকম ফ্রেন্ডশিপ রয়ে গেছে, আর আশা করছি সারা জীবন থাকবে। তাই পুরো সিনেমাটা থেকেই ছোট ছোট দৃশ্য নিয়ে এইখানে পাথরে খোদাই করে এনারা পুরো রেস্টুরেন্টটা সাজিয়েছেন। খুব ভালো লাগলো রেস্টুরেন্টটায়। এখন দেখুন প্রায় এখন সন্ধে সন্ধে হয়ে যায়, সেই জন্য এখন আমাদের বেরোনোর পালা। খুব ভালো লেগেছে আজকে। চলুন দেখি বাইরে যাওয়া যাক। সত্যি 2-3 ঘন্টা যে কোথা থেকে কেটে গেল কিছু বুঝলামই না। কিন্তু আমি সবাইকে বলবো জীবনে এক বন্ধুত্বের কিন্তু দরকার আছে। আমাদের এমন একটা জায়গার দরকার যেখানে সমস্ত রকম কথা শেয়ার করা যায়, তাই না? একটা সত্যি কথা কি জানেন তো, জীবন কিন্তু একটাই। সেই জন্য এক জীবনে সবাইকে ভালোবাসতে হবে, সবাই খেয়াল রাখতে হবে। আর আমাদের শেষ জীবনে কি থাকবে বলুন তো? শুধু থাকবে এই ভালো লাগা আর ভালোবাসাটুকু। তখন কিন্তু এই সমস্ত ধন সম্পত্তি সবই মূল্যহীন, থাকবে শুধু একটু মুখের হাসি আর একটা ভরসার হাত পেলেই খুশি হয়ে যাব, তাই না? আসলে আজ অনেক দিন পর বান্ধবীদের সঙ্গে কথা বলে একটু ইমোশনাল হয়ে পড়েছি, সেই জন্যই এরকম বললাম। যাই হোক, চলুন আজকে তাহলে আসি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না, কেমন? আজ আসি।